আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে দেখতেছি বছরের শেষ মুহূর্তে একেবারে এক ঝাঁক সেরা জাতমানের একেবারে ইউনিক কিছু গরুর কালেকশন। তো এখানে আমাদের কিন্তু রিয়াদ এগ্রো ফার্মের রিয়াদ ভাই কিন্তু লুকিয়ে আছে, তো আমাদেরকে খুঁজে বের করতে হবে। রিয়াদ ভাই কোথায় আপনি?
মেলা ভাই, মেলা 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 ভাই, ইউনিক কালেকশন ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
মেলা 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 না, এক ঝাঁক একেবারে ইউনিক কালেকশন। কেমন আছেন আপনি?
আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। কয় পিস আছে তাহলে আজকে?
আজকে ভাই গরু দেখে তো শেষ করতে পারবেন না ভাই, কিন্তু শেষ বেলায় তো চলে আসছেন ভাই।
শেষ করতে পারবো না, শেষ বেলা আসছে, একদম রাত লাগে গেছে, শীতের সময় আসতে একটু লেট হয়ে গেল।
জি জি,
তাও যে কটা দেখতেছি সব তো একেবারে সেরা সেরা ভাই, মাশাআল্লাহ।
সেরা ভাই, সেরা সেরা, কি বলে শেষ
যা দেখতেছি ভাই, কোনটা রাখে কোনটা দেখবো ভাই।
সব কি করবো ভাই বলেন, চমক চমক
বছর শেষে এরকম একটা চমক থাকবে আশাই করিনি যে এতটা সারপ্রাইজ হবো ফার্মে আসে।
ইনশাল্লাহ ভাই, আল্লাহর
ইনশাল্লাহ দর্শক পুরো ভিডিও দেখলে তো সারপ্রাইজ হবে আশা করা যায়।
ইনশাল্লাহ আশা করা যায় ভাই। এক লটে এত গরু কেউ দেখাতে পারেনি ভাই এখন পর্যন্ত ভাই, এত সৌন্দর্যের মধ্যে না ভাই।
এক লটে এতটা ইউনিক গরু কেউ দেখাতে পারে না ইনশাল্লাহ। তো আমরা বলতে পারি যে আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ কালেকশন দেখাবো আমরা
এখন কি বলবো ভাই, ইনশাল্লাহ আশা করা যায়, দেখা যায়।
ইনশাল্লাহ। দেখা যাক, তো দর্শকই নির্ধারণ করবে যে জাত মানে কেমন কি আছে
জি, দর্শকেরা অনেক জায়গায় 64 জেলার মধ্যে অনেক ভিডিও দেখে, দর্শকেরা মনে করে যে বাংলাদেশের 64 জেলার মধ্যে একটি জেলা জয়পুরহাট জেলার মধ্যে ওই রিয়াদ এগ্রো ফার্ম যদি এই ধরনের গরু দেখাইছে তাহলে বাংলাদেশে ওই দর্শকেরাই মনে করতে পারে যে জি হ্যাঁ ভাই অবশ্যই।
ইনশাল্লাহ। দর্শকের উপর পুরো ছাড়া দেবো আজকে। তাহলে শুরুতে দেখতে পাচ্ছি এটা কি যাই জাতমান ফ্ল্যাগ বি, মাশাআল্লাহ।
এটা ফ্ল্যাগ বি ভাই, চারটা ফ্ল্যাগ বি দেখাবো, চারটা রাতি পাকড়া দেখাবো। এগুলা কোনো বৈশিষ্ট্য বলবো না ভাই, গরু আপনি একটা একটা করে দেখাবেন, খালি কালার দেখাবেন ভাই, কালার কালার।
আচ্ছা যা শুধু দেখে যাবো আজকে কালার। আচ্ছা একেবারে সেরা সেরা কালার দর্শক, পুরো মেলা।
মেলা যে বললাম ভাই, মেলার তো একটা সিস্টেম আছে ভাই, সব আনকমন ভাই।
হ্যাঁ মেলার যে সিস্টেম একেবারে কোনটা রাখে কোনটা নেবে, হ্যাঁ পছন্দ করে যেটা রাখে যেটা নিতে পারেন, এরকম একটা অবস্থা।
দেখেন
দর্শক কি পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। প্রত্যেকটা গরু যে কতটা সুপার অ্যাক্টিভ এবং মুভমেন্ট দেখে বোঝা যাচ্ছে দর্শক। এই যে আর কালারগুলো যে ভাই এগুলা মিলাইছেন কতদিন যাবত ভাই? হ্যাঁ কালেকশন করছেন তো আপনি একেবারে দর্শকের মন কাড়ানো।
ভাই, এক মাস ভাই, এক মাস, এক মাস ভাই,
এক মাস মাশাআল্লাহ মাশাআল্লাহ। শীতের সময় বছরের শেষ সময় যে এরকম একটা চমক এবং এরকম একটা গরুর কালেকশন দেখতে পারবো ভাই, আমাদের দর্শক অবিশ্বাস্য।
ধামাকা অফার ভাই, ধামাকা অফার, অবিশ্বাস্য ভাই, সবকিছু অবিশ্বাস্য ইনশাআল্লাহ।
আমার দর্শক তো কিনবে ইনশাআল্লাহ, বাট আমি দেখে কিন্তু খুবই মুগ্ধ ভাই। আমি যদিও কিনতে পারতেছি না, বাট আমি দেখে কিন্তু খুবই খুশি।
জি ভাই জি, দর্শকদের কিনতে হবে না, যদি কমেন্টের মাধ্যমে জানাই যে আমার গরুগুলা দেখে মুগ্ধ হয়েছে, ইনশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগবে ভাই।
আচ্ছা এটা তো ভাই একেবারে আনকমন ইনশাআল্লাহ। দর্শক যারা দেখতেছেন অবশ্যই কিন্তু জানাইতে পারেন যে আপনাদের গরুগুলো কেমন লাগছে বা আজকের কালেকশনটা আসলে কেমন লাগছে। আর আপনারা যারা ফার্ম করতে আছেন বা অলরেডি ফার্ম করছেন তাদের সুন্দর ফার্মের নামটা এবং কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন।
জি ভাই, গরু কিনতে হবে না, শুধু মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দিবে ভাই, মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দিবে।
ভাই মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবে না ভাই? আমি কোনটা রাখে কোনটা দেখবো ভাই, এরকম অবস্থা হয়ে গেছে ভাই।
দেখেন ভাই, এই যে দেখেন কালার দেখেন ভাই, ফ্ল্যাগ কালার দেখেন, কটা কালার দেখছেন ভাই ফ্ল্যাগ বি, এই দেখেন কালার দেখেন ভাই, এই দেখেন ভাই, এই যে পাকড়া তো এই পাকড়াটা কয়টা দেখাইছেন ভাই?
শুরু করবো কোনটা দিয়ে? ফ্লেকভির একটু আগে দেখলাম একটা, আবার একটা নতুন কালেকশন দর্শক। আচ্ছা দেখি একটু পাখড়াটা ধরেন তো
এই যে দেখেন ভাই, আমি যে বলতেছি বছরের শেষের দিক চলে আসছেন এবং দেখতে হবে ভাই।
দর্শক। বছরের শেষ আবার দিনেরও শেষে আসছে আজকে। এদিক করেন, এদিক করেন ভাই, এদিক করেন।
দেখেন ভাই কালার দেখেন ভাই,
মাশাআল্লাহ এটাও পাখড়া দর্শক, পাখড়ার যে প্রিন্টটা, হ্যাঁ আমরা সচরাচর তো লাল পাখড়া দেখি, এটা কালো।
এই যে এই পিনটা দেখেন ভাই, এই দুটা পিন দেখেন, এই যে এই দুটা পিন দেখেন ভাই, মিলে গেছে ভাই।
আচ্ছা এই দুটাও মাশাআল্লাহ একটা, আর আমাদের এ পাশে একটা আছে না, দর্শক, আমি ক্যামেরাম্যান বা ইউটিউবার যাই বলেন, আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে কোনটা রেখে কোনটা দেখাবো।
এই দেখেন, এই পাশে আর এটা দেখেন ভাই, এইটা দেখেন, এইটা দেখেন। আর প্রত্যেকটা গরু কতটা চঞ্চল ভাই, অ্যাক্টিভ ভাই।
আচ্ছা, একেবারে অ্যাক্টিভ। আর আজকের গরু জাত মানে কথা না বলি, দর্শক কি বলে দেবে কি আছে।
এই যে ভাই দেখেন, দেখেন ভাই, দেখেন কতটা অ্যাক্টিভ, কতটা অ্যাক্টিভ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কি বলবো, গরুর আর প্রশংসা না করি, দেখি শুধু দেখতে থাকি।
জি ভাই
ওরে বাপরে ভাই, এটা কি কালেকশন এই সাইডে, কোনটা রাখে কোনটা তুলবো ভাই।
দেখেন ভাই, দেখেন,
মাশাআল্লাহ। দর্শক, যারা রিয়াদ ভাইয়ের ভিডিও রেগুলার দেখেন, আমি একটা কথাই বলতে পারি যে আমাদের
মুগ্ধ হতে হবে ভাই, এক কথা মুগ্ধ হতে হবে ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ মুগ্ধ তো হবেই। আমার মনে হয় আমাদের চ্যানেলে এই প্রথম একসঙ্গে এতগুলো পাখরা দেখাইতে পারতেছি।
জি ভাই আরো তো আছে ভাই, পিছন দিক দেখেন ভাই, এখান দূর থেকে দেখেন ভাই, দূর থেকে দেখেন,
হ্যাঁ, আমার দেখাতে ভালো লাগে। আরো আছে, দূর থেকে একটু তো দেখায়, যে চমক দেখায় দর্শক। এই যে হালকা একটু জুম মারা দেখায়, ওরে বাপরে, এগুলা তো সেই বড় বড় পাখরা দর্শক কালেকশন।
দেখেন ভাই, খালি
ভাই ক্রস ব্রাহ্মা আছে নাকি?
রোজ ব্রাহ্মা আছে, রাতি বড় বড় পাকড়া আছে ভাই।
রাথি পাখরাও আছে না?
জি ভাই,
আচ্ছা, আমরা যেটাতে ছিলাম দর্শক সেটাতে আবারও ফেরত আসি। এই হলো সেই কালেকশন যেটাতে দেখাচ্ছিলাম, দেখে শেষ নাই।
দেখে শেষ হবে না ভাই, দেখে শেষ হবে না।
হ্যাঁ, এই যে পাখরার যে প্রিন্টটা দর্শক কতটা সুন্দর। আর এই গরুগুলো যদি আপনাদের এই সুন্দর সুন্দর ফার্মে যদি রাখেন, গরুগুলো কতটা সুন্দর বা কতটা মানাবে আপনারা ইমাজিন করতে পারতেছেন কিন্তু। তো গরুগুলো জাতমান নিয়ে কথা বলবো না দর্শক, শুধু দেখাই ইনশাআল্লাহ, শুধু দেখাইতে থাকবো যে রিয়াদ ভাইয়ের কি পরিমাণে এই উত্তরবঙ্গের মধ্যে কালেকশন করে।
দর্শকদের পাগল করবো ভাই, দর্শকদের পাগল করবো, গরু পাগল করবো ভাই।
যারা রিয়াদ ভাই একটা কথা বলি, যারা গরুকে ভালোবাসে, আশা করবো আজকের ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবে না, পুরোটা দেখবে ইনশাআল্লাহ।
জি ভাই, গরু পাগল, গরু পাগল। জি ভাই, জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আর এই যে ভাই ফ্লেকভি, ফ্লেকভি সাইজও তো বিভিন্ন সাইজ ভাই।
দেখেন ভাই, এই দেখেন ভাই, উদাহরণ দেই ভাই, উদাহরণ দেই। এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই, একটা করে স্যাম্পল রাখছি ভাই, একটা করে স্যাম্পল, যে এটা বড় এটা ছোট।
হ্যাঁ, স্যাম্পল স্যাম্পল না দর্শক, এটা হলো ডিসপ্লে, ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে।
এই দেখেন ভাই, হ্যাঁ ভাই,
শোরুম বা গোডাউন এখনো কিন্তু ফাঁকা পড়ে আছে।
এই যে এই রাতি পাকড়ারও কিন্তু বৈশিষ্ট্য আছে ভাই, বড় আছে।
আর বর্তমানে, হ্যাঁ বর্তমানে একটা ট্রেন্ডিং সেই রাজুদার পরোটা, রাজুদার পরোটা গোডাউন এখনো খোলা হয়নি দর্শক, উপরে যা রাখা আছে এই
জি ভাই, বড়টা বড়টা। জি ভাই, যে এই গরুগুলো কেমন প্রাইস নিতে পারে, কেমন সম্মানের সহিত এই গরুগুলো মানসম্মত গরু হয় ভাই।
মানসম্মত কতটা। হ্যাঁ ভাই, এটা একটা সাইড করেন দেখি, এটা তো সব দুটা লাগবে না? মাশাআল্লাহ, ফ্লেকভি দর্শক কয়টা দেখবেন, ডানে বামে সব দিকে ফ্লেকভি।
এই ফ্ল্যাগ বিটা দেখেন ভাই, এই ফ্ল্যাগ বিটা, এই দেখেন পা দেখেন ভাই, মহিষের পায়ের মতন ভাই, মহিষ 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 দেখেন ভাই, পা দেখেন।
হ্যাঁ, ও পাশে এখানে এটা ফ্লেকভি। মাশাআল্লাহ ভাই, মহিষের পায়ের মতো পা আছে। হ্যাঁ, দর্শক দেখে বুঝতে পারতেছে। আর অ্যাক্টিভ দেখুন ভাই, এটাও তো ফ্লেকভি, এটা পাখরার মধ্যে।
না ভাই, এটা পাকড়া, পাকড়া, রাতি পাকড়া ভাই, ভালো পার্সেন্টেজ ভাই, প্রত্যেকটা গরু কোয়ালিটি ফুল।
আচ্ছা, পাখরার মধ্যে না, এটাও কিন্তু বেশ ভালো পারছেন। হ্যাঁ ভাই, এতগুলো গরু দেখলে নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা কি।
জি ভাই, জি
দর্শকও আশা করি কনফিউজ হয়ে যাবে। আর আশা করবো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আরও চমক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা তো সবে ডিসপ্লে দেখাচ্ছি, চমক কিন্তু এখনো বাকি আছে, শেষ হয়নি।
শেষ হয়নি ভাই, শেষ হয়নি, এখনো শেষ হয়নি না।
আচ্ছা কালেকশন ভাই, এগুলো তো সব সেল করার জন্য, এগুলো তো সব সেল হবে ইনশাল্লাহ।
এই দেখেন একটা একটা করে আছে ভাই। জি ভাই, প্রত্যেকটা গরু সেলে পাবে, প্রত্যেকটা গরু।
রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে স্ক্রিনশট যদি পাঠাই, আর আমার মনে হয় না ভিডিও দেওয়ার ঘন্টা খানেকের মধ্যে এই গরুগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
এটাই হলো দুঃখজনক যে ভিডিওগুলো থাকবে কিনা।
ভাই স্যাম্পল ভিডিও তো থাকে না ভাই, আজকে তো মনে করেন যে চমক ভাই।
হ্যাঁ স্যাম্পল আজকে তো পুরো চমক, চোখ ধাঁধানো কালেকশন দর্শক। এটা প্রশংসা করে শেষ হবে না, তবে আমি যদি বেশি কথা বলি তাহলে আপনারা বলবেন যে ভাই ভিডিও করতে গেছেন কাস্টমারের মতো কথা বলবেন। কিন্তু সত্যি কথা বলতে দর্শক, আপনারা যদি সরজমিনে আসে দেখতে পারতেন, আশা করবো আপনি যদি বাংলাদেশের শেষ প্রান্ত থেকেও আসেন, গরু নাও কিনতে পারেন, তবে আপনার এক বিন্দু পরিমাণ মনে হবে না যে ভাড়ার টাকাটা লস হয়েছে।
ভাই প্রত্যেকটা গরু যদি ভাই এই একসঙ্গে দেখে ভাই, তাহলে গরু যদি পাগল হয়ে থাকে ভাই, গরু পাগল গরু প্রেমিক যদি হয়ে থাকে আসলে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই গরুগুলা দেখে মুগ্ধ হবে।
চোখ ফিরাইতে পারবে না ভাই, মুগ্ধ হবে না। এটা তো ফ্লেকভি।
ফ্লেকভি ভাই।
হ্যাঁ, এই সেই ডিসকভারির যে গরুগুলো আমরা দেখি, এই হলো সেই ডিসকভারি কালেকশনও আছে,
এই দেখেন ভাই, ডিসকভারির মধ্যে ঘাসও আছে ভাই, এই দেখেন ভাই।
ডিসকভারির মধ্যে ঘাসও আছে না? আচ্ছা, এগুলো তো ভাই যেহেতু সীমান্তবর্তী এলাকা, তো এপার থেকে ওপার থেকে কালেকশন হয় ইনশাল্লাহ শীতের সময়, দর্শক বুঝে যাবে।
জি তা বলবো না ভাই, কারণ আমার যেখান থেকেই হোক আমার এখানে সংগ্রহ করা ভাই, কিন্তু আমার সবকিছু বৈধ, সবকিছু বৈধ।
হ্যাঁ, সংগ্রহ করা না, দর্শক বুঝে যাবে ইনশাল্লাহ। বৈধ, এখান থেকে সারা বাংলাদেশ নিতে পারবে।
জি ভাই।
দর্শক কি বলবো, কোনটা রাখে কোনটার দাম দর জানাবো। এইগুলো কি দাম দর বলবেন রিয়াদ ভাই কিছু দু একটা?
না ভাই, দাম দর কি বলবো ভাই,
যার লাগবে সরাসরি যোগাযোগ করবে নাকি?
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটু হেন্স দেন দেখি, এই যে এইদিকে আছে, যে ওই পাখাটা একটু দেখবো আমরা, বা এই যে এখানে ফ্ল্যাগ বে আছে।
দেখেন ভাই। আচ্ছা, এই ফ্ল্যাগ বিটাই দেখেন, এই ফ্ল্যাগ বি
আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাগ বিটা একটু ধরেন দেখি কি অবস্থা। আচ্ছা, এটা কেমন কি বলতেছেন রিয়াদ ভাই?
ভাই, এই ফ্ল্যাগ বি এটা 1,10,000 ভাই, 10,000
1,10,000। এগুলো প্রত্যেকটাতে রিয়াদ ভাইয়ের কাছে কথা বলার সুযোগ আছে, দর্শকের চাহিদা তো অবশ্যই থাকবে, আইডিয়া, জাস্ট একটা আইডিয়া।
প্রত্যেকটাতে ভাই। মানে এগুলো আইডিয়া দিচ্ছি ভাই, এগুলো আইডিয়া দিচ্ছি। জি
আচ্ছা, ওই যে ওই মালটা একটু ধরেন দেখি, পাখা। আচ্ছা, সেরা সেরা পাখরা দর্শক, পাখরা তো শেষ নেই।
জি ভাই।
হ্যাঁ, এই একটা পাখরা, এই কালোটা একটু দেখি তো রিয়াদ ভাই, এটা কি অবস্থা?
না ভাই, শেষ নাই ভাই, শেষ নাই। কোনটা দেখে কোনটা নিবে দেখেন ভাই, এটা মাত্র 70,000 টাকা ভাই, মাত্র 70, মাত্র 70, সর্বনিম্ন দাম ভাই।
এটা দাম দর কেমন কি? মাত্র 70। ভাই এই এতগুলো গরুর মাঝে এরকম 70 গরু আছে, হ্যাঁ, পার্সেন্ট গলার কম্বল মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক আমি দামের বিষয়টা নাই যাই, আমাদের একটু কালেকশনই দেখাই থাকি। তো এই দেখতে দেখতে কিন্তু 8 মিনিট হয়ে গেছে ভাই, আমি চোখ সরাইতে পারতেছি না কালেকশন থেকে।
জি ভাই।
হ্যাঁ, আশা করবো দর্শকও সরাইতে পারবে না।
ভাই আবহাওয়া যেহেতু খারাপ, হয়তো দর্শকের যদি রোদের মধ্যে দেখতো আরো আরো ভালো লাগতো ভাই।
হ্যাঁ, আরো ভালো লাগতো ইনশাল্লাহ। তো রিয়াদ ভাই, যাদের লাগবে তাদের উদ্দেশ্যে একটু মুখে নাম্বারটা বলে দেন, অনেক সময় অনেকে ভিডিও কপি করে।
যারা সংগ্রহ করতে চাচ্ছে, হয়তো যারা এই গরুগুলো আমি তো প্রত্যেকজনে দিতে পারবো না, দেওয়া যাবে না, হয়তো যারা আগে কনফার্ম করবে তাদেরকে আমি গরুগুলা দিতে পারবো।
জি হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে না। হ্যাঁ, অবশ্যই যারা ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে কনফার্ম করবে শুধু তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার গরু নিতে হলে সবসময় বিকাশে টাকা রাখতে হবে।
হ্যাঁ, অবশ্যই কনফার্ম করার জন্য।
হ্যাঁ, কারণ দেখেন যে অনেকেই অনেক, আমি গরু 3 জায়গায় বিক্রি করছিলাম ভাই, শুধু মনে করেন যে দ্রুত তাড়াতাড়ি টাকা দেওয়ার অভাবে কিন্তু গরু নিতে পারিনি আমার।
আচ্ছা আচ্ছা, ওগুলো আলাদা গরু, আপনি মোটামুটি যে কনফার্ম করছে কিন্তু ওগুলো অন্য একটা অন্য কথা বলতেছেন না?
আলাদা গরু, জি জি, না না এগুলা গরু না, আমি ওগুলো ডেলিভারি অন্য, মানে স্যাম্পল বিষয়টা বুঝে দিচ্ছি, কারণ আমার গরু নিতে হলে বিকাশে অবশ্যই অবশ্যই টাকা পেমেন্ট করতে হবে, আগে রাখতে হবে, তারপর সঙ্গে সঙ্গে আমার সঙ্গে দাম দর মিটে যাবে, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে দিবে।
আচ্ছা আচ্ছা, জি জি, বুঝতে পারছি। হ্যাঁ, যেটা আমরা বায়না বলি, অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবে, যেটা আমরা বায়না বলি, বায়না করলে হয়ে যাবে না।
জি ভাই, জি জি ভাই, লেনদেন সিস্টেম সরাসরি আমি আমার এখানে সিস্টেম যাই যেখান থেকে গরু কিনুক না কেন, বাংলাদেশের 64 জেলার মধ্যে সব প্রান্ত থেকে আসতে পারবে।
আর লেনদেন সিস্টেম তো সরাসরি আসতে পারবে,
আমার এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু নিয়ে চলে যাবে। আর ভিডিওর মাধ্যমে যারা গরু কিনবে তাদেরকে একজন হলেও আসতে হবে ভাই, আসে দেখে।
একজন হলে আসে ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে, স্ক্রিনশট দিয়ে আসবে, চেক করে নেবে।
হ্যাঁ জি জি, আমি ওখানে যাওয়ার পর মনে করো বিভিন্ন জায়গায় বিভ্রান্ত হচ্ছে যে গরু ছোট দেখায় বড় দেখায়, ওগুলো আমি প্রতারণা করবো না ভাই।
নিজে এসে দেখে নেবে,
হ্যাঁ, আমার ভিডিওতে এক পরিমাণ জুম নেই, জুম না, না।
কোনো জুম নাই, zoom out, totally zoom out. শুধু একটা জুম করছে যেটা বলে দেবো, ওই যে দূরে, ওই দূরেটা দেখাইছে, ওটা তো দেখানোর জন্য।
জি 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 জি, এখান থেকে দূর অবশ্যই দেখাতে হবে ভাই, অবশ্যই দেখাতে হবে।
হ্যাঁ, তো ইনশাল্লাহ রিয়াদ ভাই যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, রিয়াদ এগ্রো প্রোপাইটার। আমাদের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, এটা হিলিয়স্থল বন্দর থেকে 10 কিলোমিটার দূরত্বে আমাদের এই ফার্মটি। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01717502239।
আচ্ছা, ফোন নাম্বারটা? ইনশাল্লাহ দর্শকের লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবে।
ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ রিয়াদ ভাই, সালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।